মা বাবার খেদমতের গুরুত্ব কেমন? ও মুসলমান নবীর উম্মতের দল, ও পরদার অন্তরালের মাগো, ও পরদার অন্তরালের আমার বোন, কানে ভিতরে মাইকের আওয়াজ পাইতেছেন, ভালো করে শুনে নেন। একজন সন্তান মা বাবার খেদমত কতটা গুরুত্বপূর্ণ। রহমাতুল্লিল আলামিনের দরবারে আল্লাহর বান্দা ওয়ায়েস করনী নামক আল্লাহর গোলাম চিঠি লিখলেন, ও নবী আমার, আমার মনে চায় আপনার দরবারে আমি আসি, আপনার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করি। ও নবী, আমার মনে চায় আপনার সামনে বসে বসে আপনার বরকতের চেহারার দিকে তাকাইয়া বরকত নেই, কারণ আমার আল্লাহ মায়ার নবীকে এমন এক বরকতের চেহারা দিয়া দুনিয়ায় পাঠিয়েছেন। মায়ার নবীর চেহারার এমন এক বরকত, এমন এক সৌন্দর্য দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার নবীকে দুনিয়ায় পাঠিয়েছেন। ইউসুফ নবী এতটাই সুন্দর ছিল, ইউসুফ নবীর চেহারা এত বরকত ছিল, কোন মানুষ যদি 3 দিনের ক্ষুধা নিয়া ইউসুফ নবীর চেহারার দিকে তাকাইতো, 3 দিনের ক্ষুধা ইউসুফ নবীর চেহারার দিকে তাকাবার সাথে সাথে তার পেট থেকে 3 দিনের ক্ষুধা নিবারণ হয়ে যাইত। বলেন সুবহানাল্লাহ। আর আপনার আমার মায়ার নবী, এই নবীকে আমার আল্লাহ এমন এক বরকতের চেহারা দিয়ে পাঠাইছেন, কোন মানুষ যদি 7 দিনের ক্ষুধা নিয়া মায়ার নবীর চেহারার দিকে তাকাইতো, একবার তাকাবার সাথে সাথে 7 দিনের ক্ষুধা নিবারণ হয়ে যাইত। জবানটা নাড়ায়া চিল্লা পড়েন সুবহানাল্লাহ। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওয়ায়েস করনী নামক আল্লাহর গোলাম চিঠি লিখলেন, নবী আমার, আমার মনে চায় আপনার দরবারে আসি, আমার মনে চায় আপনার জবানের বয়ান আমি শুনবো, কিন্তু নবী আমার সমস্যা একটা, আমার ঘরে আমার বৃদ্ধ মা আছে, ওই মায়ের খেদমত করার আমি সন্তান ছাড়া আর কেউ নাই। ও নবী আমার, আমি যদি আপনার দরবারে যাই, কারণ আমার বাড়ির থেকে আপনার বাড়ির দূরত্ব অনেক দূর, এই মাঝখানের সময়টা আমার মায়ের খেদমত করার জন্য ভিন্ন আর কেউ নাই। নবী আমার, আপনি যদি অনুমতি দেন, তাহলে আমি আপনার খেদমতে একটু আসতাম। মায়ার নবী চিঠির অপর পৃষ্ঠায় লিখে দিলেন, ও আল্লাহ পাকের গোলাম, ও ওয়ায়েস করনী নামক আল্লাহর গোলাম, আমি নবীর দরবারে তোমার আসার দরকার নাই, তুমি বাড়ির ভিতরে থাকো, তোমার মায়ের খেদমত করো। আমি নবীর দরবারে আসার কারণে তোমার মায়ের খেদমতের ত্রুটি হবে, আমি নবী এটা চাই না আমার কারণে তোমার মায়ের খেদমতের ত্রুটি হোক, তোমার মা একটু কষ্ট পাক। আমি নবীর সাক্ষাতের চেয়ে, আমি নবীর দিদারের চেয়ে তোমার মায়ের খেদমত তোমার জন্য বেশি দরকারি, তোমার উপরে বেশি হকদার। অতএব তোমার আসার দরকার নাই, তুমি তোমার বাড়ির ভিতরে থাকো, তুমি তোমার মায়ের খেদমত করো। ও মুসলমান গো, একটা মিনিট একটু চিন্তা করিয়া দেখেন, নবীর যুগের মুসলমান, অথচ তিনি সাহাবী হতে পারলেন না। নবী দুনিয়ায় জিন্দা আছেন, কিন্তু আল্লাহর বান্দা সাহাবী হতে পারলেন না। কেন? মাঝখানে বাধা কি ছিল? বলে মা বাবার খেদমত। নবীর সাহাবী হইতে গেলে মায়ের খেদমত করা যায় না, মায়ের খেদমতের ত্রুটি হবে। নবী বলেন, খবরদার, আমার দরবারে আসার দরকার নাই, মা বাবার খেদমত করো। তাহলে একটু চিন্তা করিয়া দেখো ও সন্তান, আমার প্রাণের যুবক ভাই, কি পরিমাণ মা বাবার খেদমতের গুরুত্ব। এক সাহাবী এসে বলেন, নবী আমার, আপনি যদি একটু অনুমতি দিতেন আমি যুদ্ধের ময়দানে যাইতাম। নবী আমার প্রশ্ন করে, ও সাহাবী বলো, তোমার ঘরে তোমার মা বাবা আসেনি? বলে হ্যাঁ, ঘরে আমার বৃদ্ধ মা বাবা জিন্দা আছে। তুমি যদি যুদ্ধের ময়দানে যাও তোমার মা বাবার খেদমত করার জন্য ভিন্ন আর কেউ আছে কিনা বলো। সাহাবী বলেন, না পয়গম্বর, আমার মা বাবার খেদমতের ভিন্ন আর কেউ নাই। মায়ার নবী বলেন, সাহাবী, যুদ্ধের ময়দানে তোমার যাওয়ার দরকার নাই, তুমি বাড়িতে গিয়া তোমার মা বাবার খেদমত করো। বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান যুবক সন্তান, চিন্তা করার দরকার। নবী বলেন, যুদ্ধে যাওয়ার দরকার নাই, মা বাবার খেদমত করো। নবী বলেন, সাহাবী হওয়ার দরকার নাই, বাড়িতে মা বাবার খেদমত কর। ও সন্তান, সাহাবী হওয়ার থেকে মা বাবার খেদমতটা তোমার জন্য বেশি জরুরি, কারণ তোমার মা বাবার মনে যদি কষ্ট পায়, তাহলে বান্দা তোমার জন্য জান্নাতের দরওয়াজা খুলবে না।